নিয়মিত 4টে কাজ করলে আপনার ফেসবুক পেজ এবং আইডিতে প্রচুর পরিমাণে ফলোয়ার্স বাড়বে। কোন 4টা কাজ করতে হবে আমি আপনাদেরকে বলতেছি। নাম্বার 1 হচ্ছে রিলস ভিডিও আপলোড করা। দেখেন বর্তমানে হচ্ছে ভাই একটা কম্পিটিশন চলছে, শর্ট আকার ভিডিওগুলা, ছোটো ভিডিওগুলো মানুষ বেশি দেখে। একটা লং ভিডিও যদি আপলোড করেন, লং ভিডিওর তুলনায় রিলস ভিডিওর রিচ বেশি, রিলস ভিডিওতে ভিউজ বেশি আসে এবং ভিউজ যদি বেশি আসে তাহলে সেখান থেকে আপনার ফলোয়ার্সও বেশি আসবে। লং ভিডিওতে তেমন ভিউজ কম আসে, ভিউজ তেমন আসে না, রিচ করে না। রিলস ভিডিওতে রিচ বেশি আসে, ভিউজ বেশি আসে এবং ভিউজ যত বেশি আসবে, যত মানুষের কাছে আপনার ভিডিও যাবে, তত কিন্তু আপনার ফলোয়ার্স বাড়বে। আশা করি আপনারা প্রথম কাজটা বুঝতে পারছেন। দ্বিতীয় কাজটা হচ্ছে এঙ্গেজমেন্ট। তো এঙ্গেজমেন্ট আমরা অনেকে বাড়াতে পারি না। এঙ্গেজমেন্টের মাধ্যমে কিন্তু আপনি অনেক ফলোয়ার্স বাড়াতে পারেন। যেমন দৈনিক আপনি মানুষের ভিডিও দেখলেন, তাদের ভিডিওতে কমেন্ট করলেন, এবং আপনার ভিডিওতে যারা কমেন্ট করতেছে, এটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আপনার ভিডিওতে যারা কমেন্ট করতেছে প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিবেন, তাহলে তাদের সাথে আপনার একটা কানেকশন হবে। তারা অনেকে আপনার ভিডিওতে লাইক কমেন্ট করে কিন্তু আপনার পেজটা ফলো করতে ভুলে গেছে। আপনি যদি তাদেরকে রিপ্লাই করেন, কমেন্টগুলো রিপ্লাই করেন, তাহলে তাদের সাথে আপনার কানেকশন হবে, তারা আপনাকে ফলো করবে। এটা হচ্ছে 2 নম্বর কাজ। এই কাজগুলো অবশ্যই করবেন। 3 নম্বর কাজ হচ্ছে ভিডিও টপিক আইডিয়া বা ভালো টপিক নিয়ে ভিডিও আপলোড করা, বা ট্রেন্ডিং বিষয় বা ইউনিক কোনো টপিক নিয়ে ভিডিও তৈরি করা। মানে বর্তমানে কোন বিষয়টা নিয়ে সমালোচনা চলছে, কোন বিষয়টা ভাইরাল হচ্ছে, এই রকম টপিক অনুযায়ী আপনাকে ভিডিও আপলোড করতে হবে। বর্তমানে যে বিষয়টা ট্রেন্ডিংয়ে চলে সে ট্রেন্ডিং বিষয়টা নিয়ে আপনাকে কথা বলতে হবে এবং আপনাকে ভিডিও তৈরি করে আপলোড করতে হবে। তাহলে দেখবেন আগের তুলনায় আপনার ভিডিওতে ভিউজ একটু বেশি আসবে। আর আপনি যদি ট্রেন্ডিং বিষয় নিয়ে কাজ করেন, ট্রেন্ডিং বিষয় নিয়ে ভিডিও বানান, দেখবেন আপনার যে কোনো একটা ভিডিও কিন্তু ভাইরাল হয়ে যেতে পারে। কোনো একটা ট্রেন্ডিং যখন চলবে, সে ট্রেন্ডিং বিষয়টার অনুযায়ী যখন আপনি 7 থেকে 8টা ভিডিও তৈরি করবেন এবং আপলোড করে দিবেন, দেখবেন কোনো একটা ভিডিও আপনার ভাইরাল হয়ে যেতে পারে। যদি আপনার নতুন পেজ হয় তাহলে সমস্যা নাই। আশা করি বুঝতে পারছেন। 4 নম্বর যে কাজটা সেটা হচ্ছে নিয়মিত ভিডিও আপলোড করা। আমরা অনেকে আছি যে কোনো সময় ভিডিও আপলোড করে দিই, আমরা মানে টাইম মেনটেন না করে ভিডিও আপলোড করে দিই। আমাদের যখন মন চায় তখনই আমরা ভিডিও আপলোড করে দিই। এই ভুল কাজটা কখনো করবেন না। আপনাকে বুঝতে হবে আপনার যে ফলোয়ার্স আছে বা আপনার যে অডিয়েন্স আছে তারা কোন সময় অ্যাক্টিভ থাকে বা আপনি নিজে কোন সময় বেশি অ্যাক্টিভ থাকেন, এটা আপনাকে বুঝতে হবে। এবং আপনার ফলোয়ার্স যখন অ্যাক্টিভ থাকে সে সময় যদি আপনি ভিডিওটা আপলোড করেন তাহলে আপনার ভিডিওটা তারা কিন্তু বেশি সময় দেখবে বা তাদের কাছে ভিডিওটা যাওয়ার সাথে সাথে তারা ভিডিওটা দেখবে, এতে আপনার ভিডিওতে ভিউজ বেশি আসবে। মনে করেন যে বাংলাদেশ টাইম মানুষ কোন সময় বেশি অ্যাক্টিভ থাকে, কোন সময় ফ্রি থাকে, সেটা আপনাকে বুঝতে হবে। আমরা যারা বাংলাদেশে আছি আমরা কিন্তু অনেকেই সকালে উঠি, সকাল 9টার দিকে আপনারা একটা ভিডিও আপলোড করতে পারেন।
সকালে উঠে আমরা সবাই কিন্তু প্রত্যেকে মোবাইলটা বের করে মোবাইলটা নিয়ে মানে দেখি। তো এই 9টার সময় আপনি একটা ভিডিও আপলোড করতে পারেন। তারপরে কিন্তু সবাই কাজে চলে যায়, মনে করেন আবার সন্ধ্যার দিকে সবাই কাজ থেকে কাজ শেষে বাড়িতে আসে, বাসায় আসে। যারা চাকরিজীবী আছে তারা কিন্তু 7টা 8টার দিকে বাসায় আসে চাকরি শেষ করে। তো আপনি যদি এইরকম টাইমে একটা টাইম সিলেক্ট করে আপনার ভিডিওগুলো আপলোড করতে হবে, রাত্রে 7টা 8টা 10টা 11টা, এই সময় কিন্তু বাংলাদেশের মানুষ ফ্রি থাকে। এই সময়গুলোতে যদি ভিডিও আপলোড করেন আপনার ভিতরে ভিউজ বেশি আসবে এবং আপনার ফলোয়ার্সও বাড়বে। তো আশা করি বুঝতে পারছেন, এই 4টে কাজ আপনারা নিয়মিত করবেন, আপনার ফেসবুক পেজ আইডিতে ফলোয়ার্স বাড়াতে পারবেন।